আর যারা বিদেশে আসেন নাই, আপনার কাছে আকাশ যেমন জমিন তেমন, দুটো ফারাক জিনিস, এরকম রাত দিন তফাৎ। যিনি বাংলাদেশে আছেন অথবা আপন দেশে যিনি আছেন, স্বদেশে যিনি বসত করতেছেন, তিনি জানেন না পরদেশ কতটা হিংস্র, তিনি জানেন না পরদেশ কতটা মায়া মমতাহীন, তিনি এটা জীবনে বুকে ধারণ করতে পারবেন না। কথা বলবো আমার এক জীবনের মাকসাদ, আমার এক জীবনের টার্গেট। আমি রূপক জীবনে কোনোদিন অন্যায়ের সাথে আমি আপোষ করিনি এবং আমার ছোট্ট জীবনে আমার জানা মতে আমি কোনোদিন অন্যায় করিনি এবং আমি রূপক জীবনে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই বার্তা জানাইতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় কথা বলতে আসছি, সেটা হচ্ছে সৌদি আরব প্রবাসীদের নিয়ে। আমরা যারা পারিবারিক প্রবলেম, রাষ্ট্রীয় প্রবলেম, আদারওয়াইজ এভরিথিং, যে কোনো প্রবলেম নিয়ে আমরা যখন পরদেশে পাড়ি জমাই, সেক্ষেত্রে দেখা যায় আমাদের কোনো রিলেটিভ তথা আত্মীয় স্বজন অথবা কোনো ভাই বন্ধু, এভরিথিং কোনো মানুষের সাথে আমরা যখন যোগাযোগ করি যে আমাকে একটা ভিসা দাও, যে আমি সৌদি আরব যেতে চাই অথবা মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে আমি যেতে চাই তোমার মাধ্যমে, এখন তারা কি করে, সৌদি কোনো কফিলের মাধ্যমে, কোনো সৌদির মাধ্যমে আমার জন্য একটা ভিসা নেয়, ঠিক আছে। সেই ভিসাটা হয় দেখা যায় অনেকের ম্যাক্সিমাম বর্তমানে সৌদিতে যে প্রবলেমটা সবচেয়ে বেশি সেটা হচ্ছে ম্যাক্সিমাম দেখা যায় কি 3 মাসের একটা ভিসা দেয়। 3 মাসের ভিসা দিয়া আমারই রিলেটিভ, আমারই ভাই, আমারই বন্ধু, আমারই কোনো না কোনো আত্মীয় স্বজন, আমারই পরিচিত জন কেউ একজন, তার থেকে আমি ভিসাটা নিলাম। সে 3 মাসের আমাকে ভিসা দিয়া সে আমার থেকে 5 লক্ষ টাকা নিল। সে যদি আমার থেকে 5 লক্ষ টাকা নিয়ে যায়, সে আমাকে ভিসা দিল 3 মাসের, অথবা 4 লাখ, 4.5 লক্ষ এমনও হতে পারে। এখন আমি 3 মাসের ভিসা নিয়ে সৌদি আরব আমি আসলাম। আসার পরবর্তী সময় সে আমাকে কাজ ম্যানেজ করে দিল না, ঠিক আছে। কাজ ম্যানেজ করে না দেওয়ার ফলে কি হয়, আমার এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং, মানে আমার গত জীবনে আমি বাংলাদেশে যেমন ছিলাম তার থেকে লক্ষ কোটি গুণ খারাপ আমি নিজে হয়ে গেলাম এবং আমার সাথে সম্পৃক্ত যারা, আমার ফ্যামিলি সহ সবাই এই খারাপটার মধ্যে যুক্ত হয়ে গেল। সেক্ষেত্রে দেখা যায় কি, আমি যখন তার মাধ্যমে বিদেশে আসলাম আমার ভাগ্য পরিবর্তন করার জন্য, আমার ভাগ্যটা আরো খারাপ হয়ে গেল, because সে আমাকে কাজ ম্যানেজ করে দেয় নাই। মাঝে মাঝে এমনও হয়, এমনও রিলেটিভ আছে বা এমনও দালাল আছে যারা আপনাকে, আমি দালালটা বলতে চাচ্ছিলাম না এতক্ষণ যাবৎ, কিন্তু বলতে বাধ্য হচ্ছি। এটা না বললে হয়তো আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন স্বয়ং সম্পূর্ণভাবে বিষয়টা বুঝতে পারবেন না, মর্মে আমি দালাল শব্দটা ইউজ করতে বাধ্য হলাম।
সে যখন আপনাকে সৌদি আরব নিয়ে আসলো, আসার পরবর্তী সময় বিষয়টা কি হলো, সে আপনাকে কাজ দিল না, এমনও হয় যে সে আপনাকে থাকার যাওয়া দিল না, খাবার দিল না, খাওয়ার জন্য সুযোগ সুবিধা দিল না। তো সেই বিষয়টা আপনি তখন কিভাবে মানাইবেন? তখন আপনি যে 5 লাখ টাকা খরচ করে সৌদি আরব আসলেন, পরবর্তী হয়তো 4 লাখ 4.5 লাখ টাকা খরচ করে আসলেন, সে জায়গায় তখন আপনাকে ওই 3 মাসের পরবর্তী সময় আরো সবচেয়ে বেশি কষ্ট পোয়াইতে হলো, কারণ আপনার কাজ নাই, তখন দেশের থেকে আপনার জন্য টাকা পাঠাইতে হয়, ঠিক আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে, যারা বিদেশে আপনাকে নিয়ে আসলো, সৌদি আরব সব মিডল ইস্টের যে কোনো দেশে আপনি আসলেন, আসার পরবর্তী সময় সে যখন আপনাকে কাজ কামগুলো দিল না, বা এই যে মানে টোটাল যে সমস্যাটা, তখন আপনি তাকে চান্স করে কোনো কথা বললেন বা আপনার ফ্যামিলি তার কাছে কোনো কিছু জানতে চাইলো, তখন সে বলল যে আমরা ভিসা দিয়ে আনলে এমনই দিই, আমরা 3 মাসের ভিসা দিই। তো তুমি যদি 3 মাসের ভিসা দাও সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম নেই। আমার প্রবলেম হচ্ছে আমি যখন বাংলাদেশে ছিলাম তুমি আমাকে 1 বছরের ইকামা দিবা, তথা 12 মাস, পাসপোর্টের 3 মাস সহ আমার 15 মাসের ইকামা তোমার সাথে আমার চুক্তি হয়েছে কথাবার্তার মাধ্যমে, মর্মে তুমি আমার থেকে এই টাকাগুলো নিলা, নিয়ে তুমি আমাকে এখানে সাগরে ভাসাই দিলা, কাজও দিলা না, থাকারও জায়গা দিলা না, খাবারও দিলে না, মেন্টালি টর্চার তো করলাই। তো আমি যে ভাগ্য পরিবর্তন করার জন্য সৌদি আরব আসলাম, আমি দেশ ছাড়লাম, দেশ মাতৃকার সকল মায়া মহব্বত ছেড়ে আমি পরদেশে পাড়ি দিলাম, পরদেশে পাড়ি জমাইলাম, সেই তোমার মাধ্যমে তুমি আমার সবচেয়ে বড় ক্ষতি করলা। এই হচ্ছে একটা বিষয়, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে, আমি 3 মাসের ভিসা নিয়ে সৌদি আরব আসলাম, ঠিক আছে। 3 মাসের ভিসা নিয়ে আমি সৌদি আরব আসলাম, আসার সময় যিনি আমাকে নিয়ে আসলো উনি আমাকে কাজ দেয়নি। এখন আমি আবার অন্য কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে বা আমার ফ্যামিলির মাধ্যমে তাদের সাথে যোগাযোগ করে আমি কি করলাম, অন্য একটা দালাল সিলেক্ট করলাম। সে দালালটা কি, কাজের দালাল। তো কাজের দালাল আমারে কি করলো, সে আমাকে একটা সৌদি আরবে বিভিন্ন রকমের দোকান আছে, কাজ আছে, ঠিক আছে, বুরুস্টের দোকান অথবা কোনো একটা কফি শপ অথবা কোনো একটা বাখালা, এই জাতীয় কোনো না কোনো একটা ব্যাপারে, অথবা ক্লিনার, এভরিথিং যে কোনো একটা কাজ সে আমাকে দিবে। মর্মে সে আমার থেকে 2000 রিয়াল ঘুষ চায়, ঠিক আছে। আমি যখন 2000 রিয়াল তাকে দিতে পারবো তখন সে আমাকে এই কাজটা ম্যানেজ করে দিবে। এটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই কাজের মধ্যে যে দালালের সাথে আমি যোগাযোগ করলাম, ওই দালাল যদি ওয়ান ম্যান হইতো, ওই দালাল সরাসরি আমাকে কাজে দিল, তখন ব্যাপারটার কষ্টটা একটু কমে আসে। কিন্তু এই বিষয়টা হয় না। এখানে বিষয়টা সবচেয়ে কষ্টকর যে বিষয়টা হয়ে যায় সেটা হচ্ছে যে আপনি দেখবেন, আপনি যে দালালের সাথে কন্ট্যাক্ট করছেন ওই দালাল আপনাকে কাজ দেয় নাই, ওই দালাল আপনাকে অন্য এক দালালের কাছে বিক্রি করছে। সে দালালের কাছে আপনি গেছেন একটা কাজের জন্য, ঠিক আছে, মানে প্রথম দালাল আপনাকে ওই দালালের কাছে বিক্রি করছে। এরকম আপনি যখন 3-4 হাত হয়ে যাবেন তখন আপনার দালালির পয়েন্টটা মানে ওদের টোটাল সুবিধার ভোগটা, মানে তাদের সুবিধা যে নিবে, তারা যে সুবিধা ভোগ করবে, সেই ভোগ পণ্যটা হয়ে যাবেন আপনি, কিন্তু তারা সুবিধা নিবে। এটা মনে করা যাবে না যে সে আপনাকে হেল্প করতেছে, সে আপনাকে হেল্প করতেছে না, সে আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিতেছে। ওই যে প্রথম জন আপনাকে সৌদি আরব এনে 5 লক্ষ, 4 লক্ষ, 4.5 লক্ষ টাকা নিয়ে যে কষ্টটা দিছে, দ্বিতীয় দালাল আপনাকে কাজ দিবে বলে সেই কষ্টটা আপনাকে দিতেছে, ঠিক আছে? সে দালাল আপনার থেকে যদি টাকাটা নিয়ে নেয়, সে আপনার থেকে টাকা নিয়ে গেল, ওকে, সমস্যা নেই। টাকা নেওয়ার পরবর্তী সময় উনি আবার দালালি করলো কি, ও আপনাকে সঠিক একটা কাজ দিল না, ওকে। অনেক সময় দেখা যায় দালাল কিছুটা সলিড আছে, সে আপনাকে একটা জায়গায় কাজ দিছে, কাজ দেওয়ার পরে আপনি তো কাজ করতেছেন, আপনি কাজ করতেছেন, আপনার মাস ফুরছে, 30 দিনে এক মাস হয়, আপনার মাস ফুরে গেছে। আপনার যে দোকানদার, সেই দোকানদার বাঙালি হতে পারে, পাকিস্তানি হতে পারে, ইউমেনি হতে পারে, মাসরি হতে পারে, এভরিথিং, যে কোনো মালিক হতে পারে, অথবা সে সৌদিও হতে পারে, ঠিক আছে? তো অনেক দোকানদার দেখা যায় কি মাস শেষে বেতনটা দেয় না। তো আপনি যে 2000 রিয়াল খরচ করে তাকে চাকরি দিলেন, তার দোকানে চাকরি নিলেন, যে দালাল আপনাকে চাকরিটা নিয়ে দিল, আপনি 2000 রিয়াল খরচ করলেন, সেখানে চাকরি নিলেন, একটা মাস অক্লান্ত পরিশ্রম করছেন। আপনারা যারা বিদেশে আসছেন আর যারা বিদেশে আসেন নাই, আপনার কাছে আকাশ যেমন জমিন তেমন, দুটো ফারাক জিনিস, এরকম রাত দিন তফাৎ। যিনি বাংলাদেশে আছেন অথবা আপন দেশে যিনি আছেন, স্বদেশে যিনি বসত করতেছেন, তিনি জানেন না পরদেশ কতটা হিংস্র, তিনি জানেন না পরদেশ কতটা মায়া মমতাহীন, তিনি এটা জীবনে বুকে ধারণ করতে পারবেন না। আমি কথাগুলো বলতেছি আমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা থেকে এবং আমার দুই চোখে যা দেখেছি, কানে যা শুনেছি, মাথায় যা বুঝেছি, সেখান থেকে আমি আপনাদের সাথে আজকের এই বিষয়টা কথা বলতে আসছি, ঠিক আছে? তা আমার যে মূল যে কথাটা ছিল যে মানে যে আপনি যে দোকানে চাকরি করলেন, এক মাস পরে আপনি ওই দোকান থেকে যখন স্যালারি পাইতেছেন না, বা আপনি ফ্যামিলির কথা চিন্তা করে, অনেকে আছে বিবাহ করছে বা মা বাবা আছে, ভাই বোন আছে, যেমনটি প্রথমে আমি বললাম যে আপনি ভাগ্য পরিবর্তন করার লক্ষ্যে আপন দেশ স্বদেশ ত্যাগ করে পরদেশে পাড়ি জমাইছেন, তো প্রথম থেকে আপনার সাথে ধোকাই হয়ে আসছে, ঠিক আছে? তো যেহেতু একটা কাজ সর্বশেষ ম্যানেজ করলেন, সেখানে দেখা গেল কি বেতনটা পাইলেন না, অথবা পরবর্তী মাস আপনি সেখানে কাজ করলেন, যখন সর্বশেষ হয় না তখন আপনার এই 2 মাসের বেতনও শেষ অথবা 1 মাসের বেতনও শেষ, দালালকে আপনি কাজের জন্য যে 2000 টাকা দিচ্ছেন ওই 2000 টাকাও শেষ। আর প্রথম জন যিনি আপনাকে আপনার স্বদেশ থেকে সৌদি আরব তথা মিডল ইস্টের যে কোনো দেশে আপনাকে যখন নিয়ে আসলো, তিনিও আপনার ক্ষতি করলো, 4 লক্ষ টাকা নিল, 4.5 লক্ষ টাকা নিল, 5 লক্ষ টাকা নিল, এবং তিনি আপনার পর কেউ না, আপনার আপনজনের মধ্যে কেউ একজন, ঠিক আছে? তো আমি সবাইকে করজোরে অনুরোধ করব, আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান আছি, আমরা মনে করে থাকি যে আমরা যদি আপন দেশ ছেড়ে, স্বদেশ ছেড়ে যদি আমরা পরদেশে পাড়ি জমাই, মাসে আমরা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবো, আমাদের জীবন রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। এই চিন্তাটুকু যদি কারো মাথায় থেকে থাকে, আমি বলবো আমার এই ভিডিও দেখার পরবর্তী সময় এই চিন্তাটা আপনি চেঞ্জ করে ফেলেন। আমি আপনার কাছে করজোড়ে বললাম, এই চিন্তাটা আপনি চেঞ্জ করে ফেলেন, কারণ আপনারই খালাতো ভাই আপনার ক্ষতি করবে, আপনার মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, অথবা আপনার ব্লাড কানেকশন যাদের সাথে আপনার বংশীয় সম্পর্ক আছে, এরা আপনার ক্ষতি করবে, কারণ এটা পরদেশ, এরা আপনার সবচেয়ে বেশি ক্ষতি করবে। অথবা আপনার কোনো পরিচিত জনের মাধ্যমে আপনি আসবেন। আমি একটা জিনিস রিকোয়েস্ট করব, আসিয়েন না, এটা আমি বলবো না। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমাদের আপন দেশে যদি ওরকম কর্মস্থান থাকতো অবশ্যই আমরা পরদেশে পাড়ি জমাইতাম না। যেহেতু আমাদের আশা লাগবে, আমি বলবো কোনো না কোনো একটা হাতের কাজ শিখবেন, অথবা বিভিন্ন 5 স্টার হোটেল সহ এভরিথিং অনেক কিছু আছে, আপনি নিজের আপন দেশ স্বদেশ থেকে এটা শিখে পরদেশে পাড়ি জমাবেন। তখন আপনি দেখা যাবে কি, দালাল আপনার সাথে দালালি করলেও একটা টাইম আপনি ঘুরে দাঁড়ায় যেতে পারবেন, because আপনার কাজ জানা আছে, ঠিক আছে। সে জায়গা থেকে আমি এই কথাটা বলবো যে, আর লাস্ট আমার আর একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা কেউ 3 মাসের ভিসা নিয়ে মিডল ইস্ট তথা মধ্যপ্রাচ্যের সৌদি আরব সহ কোনো দেশে 3 মাসের ভিসা নিয়ে আসবেন না, কারণ দালাল আপনার থেকে টাকাটা নিয়ে যাওয়ার পরবর্তী সময় ওর মুখের বিহেভিয়ার এতটা জঘন্য হবে যে আপনি এক মুঠো ভাত ওর বাসায় উঠাইতে পারবেন না মুখে। আমার নিজে চোখে দেখেছি এগুলো, ঠিক আছে, আমার নিজে চোখে দেখেছি। তো আমি শুধু এই কথাটা বলার জন্য আপনাদের এটুকু সময় নিয়ে গেলাম। আশা করি আপনারা আমার কথাটা যদি বুঝে থাকেন, আমি চেষ্টা করব এরকম এই জাতীয় কথাগুলো বলার জন্য আপনাদের সামনে আমার এই ফেসবুক থেকে, আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও আমি ইনশাল্লাহ এই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আমি শুধু কথা বলবো আমার এক জীবনের মাকসাদ, আমার এক জীবনের টার্গেট। আমি রূপক জীবনে কোনোদিন অন্যায়ের সাথে আমি আপোষ করিনি, এবং আমার ছোট্ট জীবনে আমার জানা মতে আমি কোনোদিন অন্যায় করিনি, এবং আমি রূপক জীবনে কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করিনি। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের এই বার্তা জানাইতে চাই, ঠিক আছে। পরিশেষে আমি একটা কথা বলবো, ভাগ্য পরিবর্তন করার জন্য আপনি পরদেশে পাড়ি জমান, এ জায়গায় আমার কোনো কমেন্ট থাকবে না। শুধু এটুকু বলবো, সলিড মানুষ ধরেন, সঠিকভাবে পরদেশে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।